আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটু শেয়ার করতে চাচ্ছি যে কোন কোন ডকুমেন্টস থাকলে আপনি কনফার্ম লাটভিয়ান ভিসাটা পেতে পারেন। আমরা জানি যে লাটভিয়া সেনজেনের অন্যতম একটি দেশ। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে সেনজেন এরিয়াতে যাওয়ার মানুষের কিন্তু একেবারে অভাব নেই, প্রচুর সংখ্যক লোক কিন্তু আসলে সেনজেনে যেতে চায়। আর সেনজেনে কেনই বা যেতে চাইবে না, সেনজেনের পরিবেশ পরিস্থিতি, ওখানকার সৌন্দর্য সারা পৃথিবীর মানুষকে যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করে। পাশাপাশি আমরা যারা বাংলাদেশি আছি, যারা ওখানে গিয়ে ওভার স্টে করবো, তাদের জন্য তো অবশ্যই ডেফিনেটলি স্বর্গরাজ্য, কারণ বাংলাদেশের প্রচুর পরিমাণ লোক কিন্তু বর্তমান সময়টাতে সেনজেন এরিয়াতে স্টে করতেছে। অনেকে আছে জব ভিসা কনভার্ট হয়ে যাচ্ছে, অনেকে আছে অ্যানাদার ভিসা কনভার্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে যে মূল টপিক সেটা হচ্ছে যে আপনি যদি লাটভিয়াতে যেতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু ডকুমেন্টস নিয়ে আপনাকে লাটভিয়া যেতে হবে। অর্থাৎ আপনাকে প্রুফ করতে হবে যে না, আপনি বাংলাদেশ থেকে লাটভিয়াতে গেলে আপনি লাটভিয়াতে থাকবেন না, আপনি বাংলাদেশে ব্যাক করবেন। এখন সেটাকে প্রুফ করার দায়িত্ব কিন্তু আপনার। আপনি যখনই ফাইলটা সাবমিট করবেন, আপনি যে কোনো ধরনের পেপারস নিয়ে আপনি কিন্তু ভিএফএস গ্লোবাল না, সরি, আপনার সুইডেন এম্বাসিতে গেলে কিন্তু ওরা আপনার ফাইলটা জমা রাখবে। কিন্তু এই পেপারসের মধ্য দিয়ে আপনাকে বেশ কয়েকটা জিনিস আপনাকে অবগত করতে হবে ভিসা অফিসার বরাবর। সেটা হচ্ছে যে আপনি ফাইন্যান্সিয়ালভাবে বাংলাদেশে কেমন আছেন, আপনি কীরকম লাইফ লিড করতেছেন, এটাকে প্রুফ করার জন্য অবশ্যই আপনার ব্যাংক ব্যালেন্সটা পর্যাপ্ত থাকবে। সেটা আপনার এফডিআর থাকতে পারে, আপনার সেভিংস অ্যাকাউন্ট, অবশ্যই আপনার বিজনেস যদি আপনার থাকে প্রফেশন, ডেফিনেটলি আপনার একটা কারেন্ট অ্যাকাউন্ট আপনি সাবমিট করতে পারেন। এছাড়া অর্থ রাখা যায় এই ধরনের সমস্ত পেপারসগুলো আপনি চাইলে এখানে ইনক্লুড করতে পারবেন। এটা হচ্ছে একটা ব্যাপার। সেকেন্ড যে অপশনটা আপনাকে ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করে সেটা হচ্ছে যে আপনার প্রফেশন, আপনি কোন প্রফেশনে আছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার প্রফেশন যদি বিজনেস হয়, অবশ্যই প্রফেশনের সেই ডকুমেন্টসগুলো আপনি ইনক্লুড করবেন। সেটা ট্যাক্স হতে পারে, আপনার টিন হতে পারে, ট্রেড লাইসেন্স হতে পারে, আপনার ভিন হতে পারে, ভিজিটিং কার্ড হতে পারে, লেটার হেড হতে পারে, এই ধরনের পেপারসগুলো আপনি অবশ্যই সাবমিট করবেন। পাশাপাশি যদি আপনার প্রফেশন যদি আপনি এমপ্লয়ি হয়ে থাকেন, অর্থাৎ জব করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই no objection certificate from your company, আর পাশাপাশি আপনি চাইলে আপনার জয়েনিং লেটার, তারপর হচ্ছে লাস্ট 6 মান্থের আপনার স্যালারি স্টেটমেন্ট অথবা পে স্লিপ, পাশাপাশি আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপনি চাইলে ইনক্লুড করতে পারেন। এই ধরনের পেপার দিয়ে যদি আপনি লাটভিয়ার ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করেন, তাহলে বন্ধুরা আশা করি আপনি লাটভিয়ার ভিসাটা পেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা আসলে লাটভিয়াতে যেতে চান তাদের জন্য আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট হবে, সেটা হচ্ছে আপনার যদি কোনো অ্যাসেট থাকে না, আপনার কোনো গাড়ি আছে, গাড়ির কাগজটা আপনি শো করতে পারলেন, আপনার বাড়ি আছে, বাড়ির জমি আছে, জমির খতিয়ানগুলো আপনি অ্যাড করলেন, গোল্ড আছে সেটা আপনি চাইলে অ্যাসেট ভ্যালুতে উঠাতে পারবেন। তো এই সমস্ত ডকুমেন্টস দিয়ে যদি আপনি সাবমিট করেন, I hope বর্তমান সময়টাতে যে ধরনের দুর্দান্ত একটা ভিসা রেশিও আছে, এই ভিসা রেশিওটা আপনি ক্যাচ করতে পারবেন এবং কি আপনি এক লাটভিয়ান ভিসা দিয়ে সেনজেন অ্যানাদার কান্ট্রিগুলো খুব সুন্দর পরিবেশে ঘুরে আপনি কিন্তু আপনার স্ব স্ব কান্ট্রিতে আসতে পারবেন। যদি এর মাঝে কেউ থাকতে চান, ওভার স্টে করতে চান, এটা তার যার আসলে পার্সোনাল ম্যাটার। তো যাই হোক, আপনারা জানেন যে আমরা আসলে লাটভিয়ান ট্যুরিস্ট ভিসার কাজগুলো নিয়মিত করে থাকি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন করা থাকে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা যদি একান্ত মনে করেন আমাদের সাক্ষাৎ প্রয়োজন বা একান্ত ফাইল প্রসেসের জন্য ডকুমেন্ট সাপোর্ট এই লেভেলের যদি কোনো কিছু প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্সে আমাদের নিয়মিতভাবে অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।